হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর বাংলা ষোলো নম্বর স্কুল হাওড়া জেলা স্কুল সমাধান করব। এক নম্বর পূর্ণবাক্যে উত্তর লেখো। নাম্বার ক, জ্যোতির মামার সাদা ঘোড়াটির নাম কি ছিল? জ্যোতির মামার সাদা ঘোড়াটির নাম সুন্দরী ছিল। নাম্বার খ, যতীনের প্রতি মাসে কয়টি জুতো লাগে? যতীনের প্রতি মাসে এক জোড়া জুতো লাগে। নাম্বার গ, আদর্শ ছেলে কবিতাটি কে লিখেছেন? আদর্শ ছেলে কবিতাটি কুসুম কুমারী দাশ লিখেছেন। নাম্বার ঘ, নইলে কবিতায় বারো ঘন্টা দাঁড়াতে হলে কি করতে হবে? নইলে কবিতায় বারো ঘন্টা দাঁড়াতে হলে পা দুটো ও মনটা স্থির রাখতে হবে। নাম্বার ঙ, অখিল বন্ধু নিয়োগী শিশুদের কাছে কী নামে পরিচিত? অখিল বন্ধু নিয়োগী শিশুদের কাছে স্বপন বুড়ো নামে পরিচিত। নাম্বার চ, মায়াদ্বীপ গল্পে উল্লেখিত বানভাসী দ্বীপটির নাম কি? মায়াদ্বীপ গল্পে উল্লেখিত বানভাসী দ্বীপটির নাম মায়াদ্বীপ। নাম্বার ছ, ঘুম ভাঙানি কবিতায় কোন ঋতুর কথা রয়েছে? ঘুম ভাঙানি কবিতায় বসন্ত ঋতুর কথা বলা হয়েছে। নাম্বার বর্গের জ, আবোল তাবোল বইটি কার লেখা? আবোল তাবোল বইটি সুকুমার রায়ের লেখা। নাম্বার ঝ, মা জ্যোতিকে কোন নদীতে স্নান করাতে নিয়ে যেতেন? মা জ্যোতিকে গড়ুই নদীতে স্নান করাতে নিয়ে যেতেন। নাম্বার ইঙ, কোন নদীতে শুশুক দেখা যায়? পিংলা নদীতে শুশুক দেখা যায়। নাম্বার ট, আদর্শ ছেলের মন কেমন হয়? আদর্শ ছেলে হতে গেলে মুখে হাসি থাকতে হবে, বুকে বল থাকতে হবে আর মনে তেজ থাকতে হবে। নাম্বার ঠ, বাঘা যতীনের পৌত্রের নাম কি? বাঘা যতীনের পৌত্রের নাম পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
দুই নম্বর, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। নাম্বার ক, জ্যোতি কিভাবে বিপদকে তুচ্ছ করতে শেখে নিজের ভাষায় লেখো। এইভাবে জ্যোতি শেখে বিপদকে তুচ্ছ করতে। উদ্ধৃত অংশটি বাঘাযতীন রচনার অংশ। জ্যোতির আসল নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। জ্যোতির মা জ্যোতিকে গড়ুই নদীতে স্নান করতে নিয়ে যেতেন। কি শীত কি বর্ষা, মায়ের ভ্রুক্ষেপ থাকত না। শাড়ির এক মুড়ো জ্যোতির কোমরে বেঁধে অন্য মুড়োটা বজ্রমুষ্টিতে ধরে শিবরাত্রির সলতে এই একমাত্র ছেলেকে তিনি ছুঁড়ে ফেলে দিতেন জোয়ারের জলে। ঢেউগুলো ফনা মেরে ঝাঁপিয়ে পড়ত, আর আপ্রাণ লড়তে লড়তে ছেলে যখন প্রায় অবসন্ন হব হব, সুপটু সাঁতারুর মতো মা তীরের বেগে এগিয়ে গিয়ে ছেলেকে তুলে নিয়ে যেতেন। এভাবেই জ্যোতি বিপদকে তুচ্ছ করতে শেখে। নাম্বার খ, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার কোন কবিতার অংশ? তুমি বড় হয়ে কোন কাজ করতে চাও, কেনই বা তুমি সে কাজ করতে চাও লেখো। সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার আদর্শ ছেলে কবিতার অংশ। আমি বড় হয়ে চিকিৎসক হতে চাই এবং দেশের দরিদ্র ও অসুস্থ মানুষের সেবা করতে চাই। আমাদের দেশের গ্রামগুলিতে এখনও ভালো চিকিৎসা ব্যবস্থার অভাব রয়েছে। অর্থের অভাবে গ্রামের অনেকেই সঠিক চিকিৎসা পান না। তাই আমি চিকিৎসক হয়ে গ্রামে যেতে চাই এবং সেখানকার মানুষজনদের আমি আমার সাধ্যমতো সেবা করতে চাই। নাম্বার গ, যতীন কখন রান্নাঘরে গিয়ে উৎপাত করত? খেলার সময়টা সে কিভাবে কাটাতে ভালোবাসত? যখন যতীনের ঘুড়ি ছিঁড়ে যেত সে রান্নাঘরে গিয়ে উৎপাত করত, তার আঠা চাই বলে। খেলার সময়টা সে ঘুড়ি উড়িয়ে কাটাতে ভালোবাসত। নাম্বার ঘ, মায়াদ্বীপ গল্পে প্রত্যেকের বাড়িতে নৌকা থাকতো কেন? হেডমাঝির নাম কি ছিল?
মায়াদ্বীপ গল্পে প্রত্যেকের বাড়িতে নৌকা থাকতো কারণ লেখক মায়াদ্বীপ গল্পে তার ছেলেবেলায় মায়ের সঙ্গে মামার বাড়ি যাবার গল্প তুলে ধরেছেন। লেখকের মামার বাড়ি যে অঞ্চলে ছিল সেই জায়গাটি প্রায়শই জলে ডুবে থাকত, তাই বিভিন্ন আকারের নৌকাই ছিল যোগাযোগের মাধ্যম। এর জন্য প্রত্যেক বাড়িতে নৌকা থাকত। হেডমাঝির নাম নাদের আলী।
নাম্বার ঙ, আদর্শ ছেলে কবিতায় আদর্শ ছেলেকে প্রধানত কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? আদর্শ ছেলে কবিতার কবির নাম কুসুম কুমারী দাশ। কবির মতে আদর্শ ছেলে হতে হলে যেসব চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে সেগুলি হল নির্ভীক, সৎ, পরোপকারী, চেতনাসম্পন্ন, কর্মপটু, দয়ালু, শক্তিশালী, যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নেবার ক্ষমতা ইত্যাদি।
নাম্বার চ, আমার আজও দৃঢ় বিশ্বাস কোন দৃঢ় বিশ্বাসের কথা কথক বলেছেন? ঘটনার এত বছর পরেও কোন ছবি তিনি ভুলতে পারেননি?
আমার আজও দৃঢ় বিশ্বাস, মায়াদ্বীপে কথক যাকে দেখেছিলেন সে আদপে জলকন্যাই। এই দৃঢ় বিশ্বাসের কথা কথক শুনিয়েছেন। ছবিটা ছিল মারমেড বা জলকন্যার। এই জলকন্যার কথাই তিনি ভুলতে পারেননি।
নাম্বার ছ, রবি ঠাকুর কাকে দেখে কাবুলিওয়ালা গল্পটি লেখার অনুপ্রেরণা পেয়েছিলেন? জ্যোতির মামার বাড়ির সঙ্গে রবি ঠাকুরের সম্পর্ক কী ছিল? রবি ঠাকুর আফ্রিদি ফেরাজকে দেখে কাবুলিওয়ালা গল্পটি লেখার অনুপ্রেরণা পেয়েছিলেন। জ্যোতির মামার বাড়ির সঙ্গে রবি ঠাকুরের বন্ধুর সম্পর্ক ছিল। ঠাকুরবাড়ির সঙ্গে কয়ার চাটুজ্যে বাড়ির তিন চার পুরুষেরও সম্পর্ক ছিল। তিন নম্বর অর্থ লেখো। নাম্বার ক পণ, নাম্বার খ তালিম, নাম্বার গ প্যাস, নাম্বার ঘ স্ফূর্তি। পণ, পণ মানে প্রতিজ্ঞা, প্যাস মানে কৌশল, তালিম, তালিম মানে অনুশীলন বা শিক্ষা, স্ফূর্তি মানে আনন্দ। চার নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক সুস্থির, নাম্বার খ স্বাধীনতা, নাম্বার গ ভালো, নাম্বার ঘ সুখ। সুস্থির অস্থির, ভালো খারাপ, স্বাধীনতা পরাধীনতা, সুখ দুঃখ। পাঁচ নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক মজবুত, নাম্বার খ সেলাই। মজবুত, তার চেয়ারটি খুব মজবুত। সেলাই, মুচিরা জুতো সেলাই করে। ছয় নম্বর সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক বনৌষধি, নাম্বার খ মতৈক্য, নাম্বার গ চলর্মী, নাম্বার ঘ প্রত্যক্ষ। বনৌষধি বন যোগ ঔষধি বনৌষধি, চলর্মি চলযোগ উর্মি, হস্যু ময়রে ফস্যু উর্মি, মতৈক্য মত যোগ ঐক্য মতৈক্য, প্রত্যক্ষ প্রতিযোগ অক্ষ প্রত্যক্ষ। সাত নম্বর কর্মকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি? কর্মকে দুই ভাগে ভাগ করা যায়, মুখ্য কর্ম ও গৌণ কর্ম। আট নম্বর উপযুক্ত স্থানে যতিচিহ্ন বসাও। আহ বাঁচা গেল, আহ বাঁচা গেল। আ আয়ের পরে হবে বিস্ময়বোধক চিহ্ন, বাঁচা গেলেরও পরে হবে বিস্ময়বোধক চিহ্ন। নয় নম্বর প্রতিশব্দ লেখো দুটি করে। নাম্বার ক হাতি, নাম্বার খ বাগান।
হাতি, হস্তি, পরি, বাগান, বাগিচা, উদ্যান। দশ নম্বর, ঘুম ভাঙানি কবিতাটির আট লাইন জ্যোতিচিহ্ন সহকারে মুখস্থ লেখো। ঘুম ভাঙানি, মোহিতলাল মজুমদার। ফুটফুটে জ্যোৎস্নায় জেগে শুনি বিছনায়, বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম। চাও কেন পিটি পিটি, উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চাই মিটি মিটি, বনভূমি নির্ঝুম। এগারো নম্বর, যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। নাম্বার ক, কাজী নজরুল ইসলাম। নাম্বার খ, একটি শীতের সকাল।
শীতের সকাল। ছয় ঋতুর রঙে রঙিন আমাদের এই দেশ। এর মধ্যে পঞ্চম ঋতু হলো শীত ঋতু। পৌষ মাঘ এই দুই মাস নিয়ে হয় শীতকাল। শীতকালে আবহাওয়া শুষ্ক থাকে। এই সময় রাত বড় দিন ছোট হয়। হেমন্তর পরেই শীতের আগমন। শীতের সকালে গ্রাম বাংলার জনজীবনে উৎসবের ধুম পড়ে যায়। পিঠে পায়েসের উৎসবে মেতে ওঠে গ্রাম বাংলা। বিভিন্ন জায়গায় মেলা পার্বণ হয়। অন্যান্য সকালের থেকে শীতের সকাল আলাদা, একটু বৈচিত্র্যময়। আগুন পোহানো, চাদর মুড়ি দেওয়া ইত্যাদি।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।